হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের এবং সবচেয়ে সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে বান্দরবানের রুমার বগালেক, যেখানটা হচ্ছে আমার খুবই সুন্দর এবং খুবই মনোরম লাগে। আপনারা দেখেন যে এই পাহাড়টা হচ্ছে আর এত সুন্দর, আর এখানে রাস্তাটাও যে এত সুন্দর একটা পরিবেশের ভিতর দিয়ে করেছে যে এই রাস্তাটার দিকে তাকালে বা সামনে চোখ গেলে যেন চোখ জুড়িয়ে যায়। আমি বাইকার হিসাবে এখানে আসতে পেরেছি, এখানে বাইক চালাইতে পারছি, এটা আমার জন্য চরম একটা পাওয়া যে আমার দেশের ভিতরে আমি এত সুন্দর সুন্দর জায়গায় আমি বাইক নিয়ে আসতে পারছি। আসলে এইখানটাতে না আসলে হয়তো বা এই পরিবেশটা আমি কখনোই পেতাম না, বা এরকম একটা পরিবেশ আমি কখনোই দেখতে পারতাম না। আমি যতক্ষণ আমার চোখ সামনের দিকে তাকিয়েছিল, যখন মনে হচ্ছিল যে আমি এক অন্যরকম কিছু একটা দেখতেছি, যেটা আমি নিজেকেই নিজে কখনো বিশ্বাস করতে পারতেছিলাম না। যাই হোক, এই জায়গাটা মোটামুটি অনেকটা ডেঞ্জারাস বাইকের জন্য। যারাই আসবেন অবশ্যই অনেকটা সাবধানতা অবলম্বন করে আসবেন। ইনশাল্লাহ দেখা হবে অন্য এক জায়গায়।